সকাল। দেখুন, আমরা এই মুহূর্তে আছি যে কলতা বাজারে। এই যে কলতা বাজার বড় মসজিদ, এই দেখুন কীভাবে বানরগুলা, ওই যে বানর কলতা বাজারে প্রায় দিন দেখা যায়। এই যে এটা হচ্ছে টিনের একটা চাল, বিশেষ করে এটা হচ্ছে হোটেল। ওই যে ছোটো ছোটো বানর, বড় বানর, ওই যে বড় বানর কীভাবে তার ছোটো বাচ্চা বাচ্চা শাবককে কীভাবে ইসে নিয়ে যায়। ওই যে একটা, ওই যে একটা বানর, এই দেখেন, এই যে একটা বানর, এই যে বানরগুলো বিশেষ করে সকাল অথবা বিকেলে দেখা যায়, মাঝে মাঝে দেখাও যায় না। আজকে যে সকালে বাসার দরজা খোলার সাথে সাথে দেখা গেল যে এই যে বানর, ওই যে দেখুন, ওই যে একটা বানর, এটা একটা লাফ দিবে কীভাবে ওই পাশ থেকে এই পাশে আসবে চেষ্টা করছে, পরে সে চেষ্টা সফল হয়েছে। এটা বাচ্চা নিয়ে কেমন ছোটো বানরের বাচ্চা, ওই যে বানরের বাচ্চাটাও যাচ্ছে, ওইদিকে যাচ্ছে, দেখুন কীভাবে দৌড়াচ্ছে ওই বাচ্চা সহ। এই যে দেখলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।